কুলাউড়া উপজেলার উন্নয়নে ফ্রান্সে বসবাসরত কুলাউড়া উপজেলার প্রবাসীদের নিয়ে নতুন দ্বিবার্ষিক কমিটি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে ফ্রান্সের একটি অভিজাত রেস্তোরাঁয় কুলাউড়া উপজেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের উপদেষ্টা খয়রুল আমিন খসরুর সভাপতিত্বে এবং মোহাম্মদ আলাল খানের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি চৌধুরী সালেহ আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন হাজী কাউসার আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী কানুন রশিদ, কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী সিদ্দিক মতিন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ময়নুল ইসলাম, সাবেক সহসভাপতি আব্দুল মতিন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী জিলু খান, সাবেক যুগ্ম সম্পাদক ও সমাজকর্মী মোহাম্মদ আলী চৌধুরী নাজির, সাবেক সহ কোষাধ্যক্ষ আব্দুর রহমান রাজু, বাংলা ড্রাইভিং স্কুলের অন্যতম কর্ণধার আবির আহমেদ, জাহেদ মাহমুদ, মুরাদ আহমেদ, শাহ খায়রুল, জুনেদ খান ও আব্দুল নূর সুজা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ খায়রুল ইসলাম, লোকমান হোসেন, জাহেদুল ইসলাম জুনেদ, শাওন আহমেদ, ইলিয়াস আহমেদ ও আকবর হোসেন। সবাই সর্বসম্মতিক্রমে মোহাম্মদ আলী সিদ্দিক মতিনকে সভাপতি এবং মোহাম্মদ ময়নুল ইসলামকে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করা হয়। আলোচনা শেষে বক্তারা সম্প্রতি কুলাউড়া উপজেলা স্কুল ছাত্রী আঞ্জুম হত্যার সর্বোচ্চ শাস্তি কামনা করে মোনাজাতের মধ্য দিয়ে নবগঠিত কমিটির সভার সমাপ্তি করেন।